হে জিল্লু, টিকিট দে, টিকিট কোথাও নাই, সব দিতে পারবো কিন্তু বস টিকিট দিতে পারবো না। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে বরবাদের দ্বিতীয় দিনের ক্রেজ নিয়ে, দ্বিতীয় দিনের উন্মাদনা নিয়ে। আমি সত্যি বলছি, মেগাস্টার Shakib Khan না থাকলে আমি সত্যি এটা স্বপ্নেও কল্পনা করতে পারতাম না যে এরকম উন্মাদনা বাংলা ছবিতেও হতে পারে, এরকম ক্রেজ বাংলা ছবিতেও হতে পারে। হুড়মুড় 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 করে শুধু শোজ বাড়াতেই থাকতে হবে, বাড়াতেই থাকতে হবে। এবং আজকে ডে মানে একদম দ্বিতীয় দিনে শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউয়াসলি হাউসফুলের পর হাউসফুল, হাউসফুলের পর হাউসফুল চলেই যেতে পারে। এমন নয় যে কোথাও 90% অকুপেন্সি, ভাই টিকিট নেই কোথাও, কোথাও টিকিট নেই, এরকম একটা পরিস্থিতি হয়েছে। মানে হাউসফুল হয়ে গিয়ে এমন অবস্থা যে লোকে চাইছে টিকিট কিন্তু নেই, কি করবে বেচারা, হলে ঢুকতে পারছে না। তারা বলছে মাটিতে মেঝেতে দিয়ে দাও টিকিট, আমি ভাই সিনেমা দেখবো হলে বসে। এই হচ্ছে একটা সুপারস্টারের উন্মাদনা। এটা একটা বেস্ট মশালা ছবি হয়েছে। এটা সর্বত্র এই কথাটা বারবার উঠছে যে বেস্ট মাস মশালা ফিল্ম, মানে মেন স্ট্রিম কমার্শিয়াল ছবির হিসেবে বেস্ট ছবি হয়েছে এটা, বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ সিনেমা। এটাও বাংলাদেশের জনগণ বলছে, মানে পাবলিক বলছে, সাকিবিয়ান না, পাবলিক, সাধারণ জনগণ যারা তারা বলছে। বুঝতে পারছো কি অবস্থা? তো এসকে ফিল্মস যেগুলো শেয়ার করেছে সেইগুলোই তোমরা জাস্ট দেখো।
আমি শাকিব খানের ছবি দেখেছি, কিন্তু এইটা সব থেকে ভালো লাগছে। হ্যাঁ, কেন সব থেকে ভালো? ভয়ঙ্কর ছিল, ভয়ঙ্কর। আমি তো কাঁপছিলাম মুভিটা দেখে।
কিছু আছে একদম ম্যাগি মশলার মতন পাঁচ মিশালি, ইমোশনাল বলেন, অ্যাকশন বলেন, কি নাই এটার ভিতরে, কি নাই।
পাবলিক রিভিউ তো এরকম। আচ্ছা, এই পোস্টটা দেখে আমার এত ভালো লেগেছে। এটা হচ্ছে যে এই জিল্লু টিকিট দে, লে জিল্লু সব করতে পারবো বস, কিন্তু বরবাদের টিকিট ম্যানেজ করতে পারবো না, কোথাও টিকিট নাই। যারা বরবাদ দেখতে চান তারা অগ্রিম টিকিট কেটে রাখুন, নয়তো বরবাদের টিকিট না পেয়ে অন্য সিনেমা দেখতে হবে। এই হচ্ছে মানে তুফানের সেই কি চাও তুমি, বরবাদের টিকিট, মানে আলাদাই। অভিরুচির ক্রেজটা দেখো, অভিরুচি সিনেমা হলের ক্রেজ এটা, এই হচ্ছে তার ক্রেজ, ঠিক আছে, এই হচ্ছে তার হাউসফুল লিস্ট, মানে এই তার হাউসফুলের ইয়ে। বরবাদ ঐতিহ্যবাহী বাংলাদেশের ঐতিহ্যবাহী সিনেমা হল অভিরুচিতে বরবাদের দ্বিতীয় দিনের তাণ্ডব দেখে বলাই যায় বরবাদ এসেছে অতীতের সব রেকর্ড ভেঙে দিতে। বরবাদ, ইয়েস।
It was amazing. বাংলাদেশে এই টাইপের প্রোডাকশনের মুভি এই পর্যন্ত হয় নাই, আমি এটা লিখে দিতে পারবো। Borbaad is the finest movie of Bangladesh right now.
মানে একদম বাংলাদেশের ইতিহাসে সেরা, এর উপর আর কোনো অভিনয় না। শাকিব খানের ফ্যান হয়ে গেছে ভাই।
বাংলাদেশের ছবি মানে কল্পনা, কল্পনা।
অস্থির, তামিল ফেল। ভালো ছিল, অনেক ভালো ছিল, অনেক সুন্দর ছবি হয়েছে, অনেক সুন্দর।
আমার জীবনের সেরা মুভি কোনটা? বরবাদ।
মানে কি অবস্থা, হ্যাঁ, মানে পাবলিক কীভাবে বেরোচ্ছে। আচ্ছা, এইটা হচ্ছে দ্বিতীয় দিনের ভিড়। এটা মেগাস্টার শাকিব খানের অফিসিয়াল পেজ থেকেই ছাড়া হয়েছে। আচ্ছা, এই পোস্টটা দেখো, এই পোস্টটা দেখো, এটা দ্বিতীয় দিনের ক্রেজ। এটা কিন্তু জাস্ট আমি মানে কি বলবো, আমি হাঁ করে দেখছি শুধু। ভগবান কি লেভেলে লোকে মেঝেতে বসে দেখছে ভাই, লোকে মেঝেতে বসে বরবাদ দেখছে। এই দেখো, আমি যদি ভুল না হই, তোমরা ভালো করে লক্ষ্য করো, ছবিটা দেখলে তোমরা বুঝতে পারবে। মেঝে, এ দেখো, মেঝেতে টিকিট না পেয়ে মেঝেতে বসে, মাটিতে বসে বরবাদ দেখছে। একে বলে উন্মাদনা ভাই। চিৎকার কর রে ভাই, কেউ ক্রেজ দে ভাই, কেউ উৎসব কর ভাই। বরবাদ কি লেভেলে চলছে, এটা কি হচ্ছে, এটা কত বড় মেগাস্টার ভাই শাকিব খান, কি ভাই মনস্টার তো বাংলা ছবির। আমি সত্যি বলছি, আমি কোনো ছবির জন্যে এরকম মেঝেতে বসে সিনেমা দেখা আমি দেখিনি। এখানে পরিষ্কারভাবে লেখা আছে দ্বিতীয় দিনে 12টার শো থেকে বরবাদ হাউসফুল, এবং লেখা হয়েছে মুভি স্টোরি থেকে গতকাল 12টার শোতে 70% অকুপেন্সি ছিল, বাট আজ দ্বিতীয় দিনে সেটা 90%। অনেক হলে সিট না পেয়ে এক্সট্রা সিট দিতে হচ্ছে। আজ 3, 6, 9টার শোতে সুনামি বয়ে যাবে। সিনেপ্লেক্সেও শো বেড়ে গেছে। সিনেপ্লেক্সে আজ 40 লাখ আসবে। ছবিগুলোর Nalitabari, Antara hall, Chandmahal cinema hall, Savar Sena auditorium, Antara Nalitabari, Madhabi cinema hall, Madhupur, Ullapara Mallika cinema hall এবং বরিশালের অভিরুচি, এই সমস্ত ছবি দেওয়া রয়েছে। কিন্তু অলরেডি যেটা মেনশন করতে হবে সেটা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি জামা ফামা খুলে গরমের কালে মেঝেতে বসে সিনেমা দেখছে ভাই। এর থেকে আনন্দের আর কী হতে পারে বন্ধু, এর থেকে আনন্দের আর কী বা হতে পারে। মানে জাস্ট সিঙ্গেল স্ক্রিনগুলো জাস্ট সারা দেশ জুড়ে বরবাদ চলছে মহা সমারোহে, এটা লেখা হয়েছে এসকে ফিল্মসের থেকে। আচ্ছা, তোমাদেরকে আরও একটা আপডেট দিই, 2 ঘন্টার আপডেট, 2 ঘন্টা আগের আপডেট। দর্শকদের আগ্রহে তুঙ্গে থাকায় ঈদের দ্বিতীয় দিনে মিরপুর সোনি সিনেপ্লেক্সে দুটো শো বাড়ালো বরবাদের। সারা দেশে বরবাদের জয় জয়কার।
দর্শক, ঈদের দ্বিতীয় দিনে আবারও ঈদের শুভেচ্ছা জানালাম। আমরা এখন আছি মধুমিতা সিনেমা হলে। এখানে আসছে তারা বেশ ঠিক আছে। আমরা এখন জিজ্ঞাসা করব তাদের প্রতিক্রিয়া যে কেমন লাগলো আপনার।
দেখো দেখো দেখো,
হ্যাঁ, ভালো আছে। কেমন লাগলো সিনেমাটা? একটু যদি বলতেন।
আমি মাত্র আসছি।
আচ্ছা, সিনেমাটা দেখতে এসেছেন? জি। ওকে, ধন্যবাদ, উপভোগ করুন। ভাই, সিনেমাটা কেমন লাগলো একটু বলে যান। অনেক ভালো ছিল। ভাই, কেমন ছিল সিনেমাটা একটু বলে যান। হ্যাঁ ভাই, কেমন ছিল?
হুড়মুড় করে হুড়মুড় করে লোক বেরোচ্ছে। প্রত্যেকের পজিটিভ রিভিউ, পাবলিকের ফুল পজিটিভ রিভিউ।
কি বলবো চারিদিক থেকে। এবং আরোহী মিম, তিনি নিশ্চয়ই কোনো বড় সেলিব্রিটি জাতীয় কিছু হবেন, কারণ তার ইয়েটাকেও রিভিউটাকেও শেয়ার করা হয়েছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, টিকিট পাওয়ার জন্য কীরকম উৎসব চলছে দেখো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, টিকিট কাউন্টারের সামনে রীতিমতো মানে লাফালাফি চলছে। দেখো দেখো খালি কাণ্ড দেখো খালি। টিকিট কাউন্টার ভেঙে পড়বে তো রে ভাই, টিকিট কাউন্টার ভেঙে পড়বে তো এরম উন্মাদনায়। কি চিৎকার চলছে ভাই। এ দেখো, দেখো, আর একটা দৃশ্য, আর একটা দৃশ্য। এ দেখো, এ দেখো, আরেকটা টিকিট কাউন্টারের সামনে হল্লাহাটি, টিকিট কাউন্টার আক্রমণ। ভাই কি করেছে, কি করেছে। সাকিবের বরবাদের সিনেমা দেখতে কুলিয়ারচর রাজ সিনেমা হলে উপচে পড়া ভিড়, উপচে পড়া ভিড়। দেখো এটা আজকের, কিন্তু আজকের ডে 2, এটার আজকের ভিড়। আর কত দেখাবো,
মেগাস্টার Shakib Khan অভিনীত সিনেমা বরবাদ। মেগাস্টার Shakib Khan অভিনীত সিনেমা বরবাদ। সারা দেশে একযোগে 120টি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে এই সিনেমা। সিঙ্গেল স্ক্রিন
ঝড় তুলে দিয়েছে। এই দেখো, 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 আমি মিউজিকটাকে কমাই, কারণ গান থাকলেই কপিরাইট। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে অবস্থা। দেখো দেখো দেখো, এ দেখো, দেখো দেখো, এ দেখো কত লোক দেখো হুড়মুড় করে এই গরমে। বাবা, তোমাদের আলাদাই ডেডিকেশন ভাই শাকিব খানের প্রতি। শাকিব খানকে তোমরা এত ভালোবাসো সিরিয়াসলি। কুলিয়ারচর রাজ সিনেমা হলের আজকে দুপুরের চিত্র। এই বরবাদ থামবার নয়। <laughs> এ দেখো, এটা আরেকটা হল। এ দেখো, আমি একটু দেখানোর চেষ্টা করি। এটা আরেকটা হল বন্ধু, এখানেও কিন্তু টিকিট নিয়ে মারামারি লেগে গেছে রীতিমতো, রীতিমতো টিকিট নিয়ে মারামারি লেগে গেছে, দেখতেই পাচ্ছি আমরা।
এসে অগ্রিম টিকিটটি বুক দিয়ে যাবেন।
অগ্রিম টিকিট বুকিং শুরু হয়ে গেছে, ঝড় কাকে বলে।
শুরুর আগে আমরা পাইরেসি।
আবার দেখো সাভার সেনা অডিটোরিয়াম দ্বিতীয় দিনে বরবাদ দেখার লম্বা লাইন, এই হচ্ছে বরবাদ দেখার লাইন, দেখতেই পাচ্ছ তোমরা। ঝড় উঠে গেছে, ঝড় ঝড়।
এগুলো আসলে কোনো কিছুই না।
এ দেখো, এটা দেখো, এটা দেখো, ও
বিশাল এক লাইন শুধুমাত্র বরবাদ সিনেমার টিকিটের জন্য। দেখুন প্রায়
এ দেখ, এই দেখ, এই দেখ, এ দেখ, টিকিট নিয়ে মারামারি লেগে গেছে, এ মারছে, কি কাণ্ড ভাই,
ছিল এটা আমাদের বাংলাদেশের সিনেমা যে এরকম হয় ভাবাই যায় না। সিনেমা খুবই ভালো ছিল এটা, বাংলাদেশের সিনেমা অন্তত। শাকিব খান বাংলাদেশে এক অ্যাক্টর হিসেবে খুবই ভালো
দারুণ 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 দারুণ।
ছিল। 5 আউট অফ
এ দেখ, লোক বেরোচ্ছে দেখো, গিজ গিজ করে, ইমা পিল পিল করে লোক বেরোচ্ছে। আমি কোনোদিন একসাথে এত লোক দেখিনি, বিশ্বাস করো। ওয়াও, আমি কি বলবো, আমি হা করে দেখছি শুধু।
খুবই ভালো ছিল। সাকিব।
এ দেখো, বাংলাদেশ বাংলা মাস মুভির নির্মাণে বরবাদ ট্রেডমার্ক হয়ে থাকবে। সিরিয়াসলি।
না, বরবাদ আমার এনাদার লেভেল। হাফ টাইম দেখলাম তো, এনাদার লেভেল। মানে বাংলাদেশ সিনেমা শাকিব খানের লুক,
খানের লুক, অ্যাকশন ভালো লাগেনি?
অ্যাকশনে করা।
বরবাদ ফাইন, এক্সিলেন্ট।
ভাইয়া, সিনেমা দেখতে এসেছেন? কোন সিনেমা?
দাগি।
দাগি। বরবাদ দেখেননি?
না।
শুধু দাগি দেখতে এসেছেন?
হ্যাঁ, not a huge fan of Shakib Khan, কারণ পোস্টার যত বেশি সুন্দর লাগে মুভি আমার কাছে লাগে না।
দাগি কেমন লাগছে?
ভালো, আফরান নিশোর অ্যাক্টিংটা খুবই ভালো ছিল, ন্যাচারাল। It's more like অ্যাকশনে বলতে স্টোরিটা আসলে মানে একটা মানুষ
দাগি নিয়ে কথা বলেছে, সেটাও শেয়ার করেছে কিন্তু এসকে ফিল্মস, এসকে ফিল্মসের পক্ষ থেকে সেটাও শেয়ার হয়েছে। তো এটাই শাকিব খান, ভালো লাগে, মানে শাকিব খানের নিজের পেজ থেকে শেয়ার হয়েছে। যাই হোক, ভীষণ সুন্দর লাগলো, ভীষণ ভীষণ, মানে এরম উন্মাদনা চলছে চারিদিকে। যাই হোক, কী বলবো, মানে এত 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 পাবলিক, মেঝেতে বসে পাবলিক দেখছে, উৎসব করছে পাবলিক, পিল পিল করে এরকম, মানে যখন ওপর থেকে শটটা ধরা হচ্ছে তখন দেখা যাচ্ছে শুধু লোকের মাথা, হাজার হাজার লাখ লাখ পিল পিল করে লোক শুধু বরবাদ দেখছে। গোটা বাংলাদেশে যতজন পাবলিক আছে তার ভিতরে I am sure যে 80% মানুষ শুধু বরবাদ দেখবে। মানে ওদের ওখানে না ফুটফলসটা প্রচণ্ড বেশি সিনেমার, এইটা আমি দেখতে পেয়েছি। মানে তোমাদের ওখানে বাংলাদেশে ফুটফলসটা প্রচুর বেশি, মানে number of public, number of people প্রচুর বেশি যারা সিনেমা দেখেন। এটা বিশাল বড় পাওনা একটা তোমাদের। তো আমি তো এখানে বসে রীতিমতো বলছি, বাংলা ছবির ইতিহাসে আমি এরকম ভিড়, এরকম উৎসব খুব কম দেখেছি। যখন যখন দেখেছি মনটা এত খুশি হয়ে যায় বাঙালি হিসেবে, বাঙালি বাংলা ছবিকে ভালোবাসি হিসেবে, এবং বিশেষ করে এরকম সেলিব্রেশনকে ভালোবাসি হিসেবে। মানে এমন নয় যে শুধু সিনেমা চললে কী হলো ভাই, গিয়ে হাতে এরকম হাত ধরে হ্যাঁ আমার খুব ভালো লেগেছে, এরকম এই জিনিসটাকে আমি পছন্দ করি না। আমি পছন্দ করি ও কি লেগেছে, ছিটকে গেছি ভাই, এই জিনিসটাকে পছন্দ, ও শাকিব খানের কি লুক ছিল, মানে সেলিব্রেশন করবে একটা সিনেমা নিয়ে, ঠিক আছে, সেই জিনিসটাকে আমি পছন্দ করি। তো ওই জিনিসটা কিন্তু অ্যাকচুয়ালি তো হচ্ছে বরবাদের ক্ষেত্রে। আর কত দেখাবো তোমাদেরকে, দেখালাম এত বড় ভিডিওতে, পরবর্তীতে আবার কিছু দেখতে পেলে নিশ্চয়ই দেখাবো। ক্রেজ দেখানোটাই তো আমাদের কাজ, এবং আমরা সেলিব্রেট করতে ভালোবাসি। আমি মেগাস্টার শাকিব খানকে নিয়ে এই কারণেই সেলিব্রেট করবো, কারণ দেখ ভাই দেখ, যে কেউ এসে দেখে যাক যে এটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের ক্রেজ, এর ধার মানে এই ক্রেজ কাউকে দিতে হবে না, কারণ আমি জানি এই জন্মে আর কেউ দিতে পারবে না। তো আমি এটা বলছি যে ধারে পাশে কিছু করে দেখাক ভাই, কেউ নেই আশেপাশে। কি ক্রেজ মেগাস্টার শাকিব খানের, স্যালুট টু মেগাস্টার, ফাটিয়ে দিয়েছো বস, ফাটিয়ে দিয়েছো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।